রাজীব ভাইয়া, আমার ফ্যামিলি, আব্বু আম্মু কেউ তোমাকে মেনে নিচ্ছে না। আমি এখন কি করব? তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। কিছু বলো।
আমি কি বলবো আসলে? আচ্ছা, যদি কেউ রাজি না হয়, মানে তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো, তাহলে আমার সাথে কি শহরে যেতে পারবে?
তুমি জানো না আমি তোমার জন্য সব কিছু করতে পারবো, কিন্তু আমাকে একটা সুযোগ দাও। শেষবারের মতো আব্বু আম্মুর সাথে একটু কথা বলে দেখি। যদি রাজি না হয় আমি তোমার সাথে চলে যাব, শহরেই চলে যাব। তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, যাও, তাড়াতাড়ি এসো, আমি এখানেই আমাকে পাবে। হ্যাঁ।
মা, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম।
বলো,
আমি রাজীবকে খুব ভালোবাসি মা। মা, তোমরা রাজীবকে মেনে নাও। রাজীবকে ছাড়া আমি বাঁচবো না মা।
তুমি তোমার বাবা ভাইয়ের কথা কিছু ভাবলে না, আমরা ফ্যামিলির কথা কিছু ভাবলে না।
মা,
রাজীবকে আমরা কখনো মেনে নেব না।
রাজীবকে না মেনে নিলে মা আমি বাড়ি ছেড়ে চলে যাব।
মা একটু চিন্তা করো, মা একটু চিন্তা করো,
আমি রাজীবকে ছাড়া বাঁচবো না মা।
আমরা মেনে নিতে পারবো না, তোমার যা ইচ্ছা তা করো।
মা, আমি চলে যাচ্ছি।
তুমি চলে যাচ্ছ, যাও, এই মুখ নিয়ে যেন আমাদের সামনে আর তুমি আসবা না।
বাবা।
তুমি আর কোনোদিন আমাদের বাড়িতে আসবে না, তোমার চিরদিনের জন্য তোমার এখানে আসা নিষেধ। তুমি একটা বাজে ছেলের সাথে ইয়ে করছো, আর আসবে না, যাও।
আইসো। এই তুমি কাঁদছো কেন? তোমার আব্বু আম্মু কি বলছে?
আব্বু আম্মু বলছে তুই যখন চলে যাবে চলে যা, কিন্তু কোনোদিন তোর মুখ আমাদেরকে এসে দেখাবি না।
আরে কি বলো, আমি আছি না, তোমাকে আমি কোনোদিন কষ্ট দিব না। তোমাকে জানো না আমি কত ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। তুমি দেখো আমি কোনোদিন তোমাকে কষ্ট দিব না, আমার জীবন দিয়ে হলেও আমি তোমাকে সুখে রাখবো। চলো।
আমি জানি।
হ্যাঁ চলো।
চলো।
মায়াবী তোমার মুখ দেখি যতবার, হারিয়ে যায় আমি হৃদয়ে তোমার। মায়াবী তোমার মুখ দেখি যতবার, হারিয়ে যায় আমি হৃদয়ে তোমার। অকারণে অভিমানে যেও না গো দূরে, অকারণে অভিমানে যেও না গো দূরে। তুমি হীনা পৃথিবীতে যাব আমি মরে, তুমি হীনা পৃথিবীতে যাব আমি মরে। মায়াবী তোমার।
রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসো। তো কি অবস্থা, কাজ করবা?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কাজ করার জন্য তো আসছি, কাজ করব।
আসলে শুটিংটা আমরা করবো একটু আউটডোরে গিয়ে। তো এখানে আমরা ওই যে শুক্রবারে শুটিংটা করব।
হ্যাঁ
শুক্রবারে টাইমটা হলো গিয়ে ঠিক সকাল 8টার দিকে চলে আসবে এখানে। আর আমি তোমাকে গল্পটা দিয়ে দিচ্ছি। আজ রাত থেকে কিন্তু স্ক্রিপ্টটা মুখস্থ করবে, আজ কিন্তু 3 দিন সময় আছে। এই রুলগুলা যে রুলগুলা তোমার যে জায়গায় যে এই যে নামগুলা, আয়শা যে নামটা, এই নামের যতগুলো ডায়লগ আছে সবগুলো ডায়লগ মুখস্থ করতে হবে, ঠিক আছে?
হুম,
একটু করো। দাঁড়াও একটু চা খেয়ে যাও। এই এই চাটা নিয়ে আসতো ভাই। আপনার এখানে রাখো, স্ক্রিপ্টটা দাও, আমি তোমাকে খামে করে দিচ্ছি। চা নাও, চা নাও, হ্যাঁ চা নাও।
হ্যাঁ রাজীব ভাই, পরবর্তী যে শুটিং আছে না, ওতে ওকে একটা কাজ দিয়ে দিন।
এই নাও স্ক্রিপ্টটা, কিন্তু 3 দিনে ডায়লগগুলো মুখস্থ করো। হ্যাঁ এবার আসো।
হ্যাঁ ঠিক আছে, আসি।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আপনার তো কাজ প্রায় 90% ওকে।
এই এক কাজ করো, টেবিলে খাবার রেডি করো, আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। রাজীবের মোবাইলে ফোন, ও তো আবার ওয়াশরুমে।
এই হইছে না তো বড়।
হ্যালো, আমি কে মানে? তুমি কে? আর রাজীবের মোবাইলে তুমি ফোন দিচ্ছ কেন? এই বেয়াদব মেয়ে, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানো না? আমি রাজীবের ওয়াইফ, তুমি কে? আর তুমি রাজীবের সাথে কি? রাজীবে জানে? আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার রাজীবের সাথে কিসের সম্পর্ক? একটা বাজে মেয়ে, এই বাজে মেয়ের সাথে রাজীবের, আমি দেখছি তোমাকে। হ্যালো হ্যালো, কেটে দিল।
এই খাবার রেডি, তাড়াতাড়ি এনো, তাড়াতাড়ি এনো, আমার আবার দোকানে
কিসের খাবার?
খাবার আর কি, কিসের খাবার? খাবার
তোমার মোবাইলে এই মেয়েটা কে ফোন দিয়েছিল?
মেয়েটা মানে কোন মেয়েটা?
কোন মেয়েটা মানে? এইমাত্র আমার সাথে কথা বললো। কার সাথে এত ঘন ঘন তুমি কথা বলতেছো?
ও ও আচ্ছা, এটা একটা কাস্টমার।
কি এখন কি তোমার মেয়েরাও কাস্টমার?
আরে মেয়ে নাটক করি, এই যে এই প্রোগ্রামগুলো মিউজিক ভিডিও করে, এগুলা কি মেয়েরা থাকতে পারে না?
আমি ওয়াইফ পরিচয় দেওয়ার পরে ও ফোন কেটে দিল কেন?
তো ফোন তো সে কেটে দিছে, আমি কি বলবো? খাবার রেডি করো আমার, যাও যাও যাও। প্রতিটা মুহূর্তে আমারে সন্দেহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, জি জি জি। আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আপনার কাজ করতেছি। জি ভাই, দিয়ে দেবো দিয়ে দেবো, দুই একদিনের ভিতরেই আপনি পেয়ে যাবেন। এই তো আমি কাজ করতেছি রে ভাই, এত ব্যস্ত হচ্ছেন কেন? এভাবে যদি ঘন ঘন কল দেন তাহলে আমি কাজ করবো কিভাবে?
রাজীব এখন কি করছে একটু দেখি তো।
কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে।
ওয়েটিং? এ সময় কার সাথে কথা বলছে? যা ভেবেছিলাম কি তাই? দেখি তো ওই মেয়েটির নাম্বারে ফোন দিয়ে।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমার বাসা থেকে কল আসছে, আমি একটু।
কোথায় রাখলাম এটা?
কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে।
মেয়েটাও ওয়েটিং এ। তাহলে কি রাজীব আর ওই মেয়েটা কথা বলছে? যা ভেবেছিলাম তাই। কিসের সম্পর্ক এই মেয়েটার সাথে? আর এত কথাই বা কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দু একদিনের ভিতরে পেয়ে যাবেন। Okay okay bye.
Phone Rajib,
Hello,
hello, তুমি কার সাথে এতক্ষণ কথা বলছিলে?
কি? আমার পার্টির সাথে কথা বলতেছিলাম।
আমি সবই জানি। ওই মেয়েটির নাম্বারে ফোন দিয়েছিলাম এই সময়, মেয়েটিও ওয়েটিং এ ছিল, তুমিও ওয়েটিং এ ছিলে।
তো সে যদি ওয়েটিং এ থাকে আমি করব কি? সেও তো অন্যজনের সাথে কথা বলতে পারে।
কি
না, আমি কোনো মেয়ের সাথে না, আমি আমার পার্টির সাথে কথা বলতেছিলাম। আসলে ওই যে কাজটা ডেলিভারি দিব তো, সে কল দিছিল।
তুমি মিথ্যে কথা বলছো? আবার তুমি আমাকে?
বিশ্বাস করো,
আমি আর তোমাকে বিশ্বাস করি না।
আল্লাহর কসম, কিন্তু
কসম করবে না তুমি। তোমার কি আবার আল্লাহ খুদা আছে?
এই মানুষটারে আমি কিভাবে বিশ্বাস করাবো?
আজ আসো বাসায়, এটা একটা বিয়ে হতে হবে। আমি এভাবে থাকতে পারবো না।
তো বিরাট সমস্যা।
কি?
আচ্ছা ঠিক আছে, এখন রাখো, আমি কাজ করব। ওকে।
আজ আসুক, এর একটা বিয়ে করতেই হবে। ওই মেয়েটা।
কি হয়েছে ভাই? আর বলবেন না ভাই, বউটা প্রতিটা মুহূর্তে আমাকে সন্দেহ করে। এখন দেখছেন না আপনার সামনে আমি কার সাথে কথা বলছি? পার্টির সাথে কথা বলি না, সে বলতেছে আরেক মহিলার সাথে আমি কথা বলতেছি। এবার এই মানুষটারে আমি কিভাবে বলবো ভাই, আমি খুবই মানসিকভাবে খুবই চাপে আছি বউটারে নিয়ে।
এই দাঁড়াও, সারাদিন তুমি কোথায় ছিলে?
কোথায় ছিলাম মানে? প্যানেলে ছিলাম আর কি, কাজ করতে।
প্যানেল? কিসের প্যানেল? সবসময় মোবাইল নিয়ে মেয়ের সাথে কথা বলতেছো, এটা না প্যানেল?
কোন মেয়ের সাথে কথা বলছি?
তুমি আর কত লুকাবে আমার সাথে?
কি কি আমি কি লুকাচ্ছি? আচ্ছা আমি বুঝলাম না, তুমি প্রতিটা মুহূর্তে কেন আমাকে সন্দেহ করো? হ্যাঁ,
সন্দেহ করবো না? তুমি মোবাইলটা রেখে শুধু ওয়াশরুমে গেলে ফোন, মেয়ে আমার কণ্ঠ শুনে ফোনটা রেখে দিল। তোমাকে আমি ফোন দিয়েছিলাম দুপুরে, তোমার মোবাইলে ওয়াইটিং ছিল,
মেয়ে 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 মানুষ কি কল দিতে পারে না? আমি কাজ করি, আমি মিডিয়াতে কাজ করি, আমার কাজ হলো তো। এরা নাটক করে, ভিডিও মিউজিক ভিডিও করে, এরা কল দিলে কি দোষ? তাই বলে কি তুমি এইভাবে, এই কি আমাদের ভালোবাসা, এই কি আমাদের বিশ্বাস? হ্যাঁ, তোমার
তুমি আমার বিশ্বাস রাখোনি। তুমি একটা মেয়ের সাথে একসাথে ওয়াইটিং এ ছিলে,
সেই ওয়েটিং এ ছিল, তা আমি কি করে বলবো?
তাই বলে একসাথে? যখন তুমি ফোন কাটলে তখন মেয়েও ফোন কাটলো, যখন তুমি ওয়াইটিং তখন সেও ওয়াইটিং। আমাকে সারাদিন বাসায় একা রেখে আর তুমি ফুসতে ফুসতে বাইরে পাও।
সারাদিন বাড়িতে একটিবার শান্তি নাই, একটিবার শান্তির জন্য আসছি।
রাজীব, এই তোমার ভালোবাসা, শেষ পর্যন্ত আজ আমার শরীরে তুমি হাত তুললে। মা বাবা ঠিকই বলেছিল, আমি ভুল করেছিলাম, আমি ভুল করেছিলাম। আমি আর ওর সাথে থাকবো না। ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমার গায়ে হাত তুলেছে। বাবা মা ঠিকই বলেছিল, ঠিকই বলেছিল। আমি বিশ্বাস করে ঘর বাড়ি সব ছেড়ে আসলাম, কিন্তু আমি এখন কোথায় যাব? বাবা মা তো নিষেধ করে দিয়েছে, এই মুখ নিয়ে আমি আর ওদের কাছে যেতেও পারবো না।
এই পৃথিবীতে থেকেও আমার কোনো লাভ নেই। রাজীব, রাজীব, আমি তোমাকে খুব ভালোবেসে বাবা মাকে ছেড়ে আসছিলাম, আর আজ তুমি তুমি আমার ভালোবাসার কি প্রতিদান দিলে, কি প্রতিদান দিলে। আমি আমার এই জীবন রাখবো না, রাখবো না। রাজীব, সুখে থাক, সুখে থাক।
এখানে দুজনের দেখা হবে। হ্যাঁ, আপনার ছেলেকে থামাবেন। তুমি তাড়াতাড়ি যাও তো, এই যে প্রোডাকশন নিয়ে আসো। হ্যাঁ, আর আপনার শটটা হলো গিয়ে ওই যে নায়িকাকে নিয়ে এই দিক দিয়ে আসবেন।
ওকে স্যার।
আমি কিন্তু একটু রেস্টে যাব, ওই যে সহকারী পরিচালক সে কিন্তু আপনাকে দেখাবে। হ্যাঁ, এখান দিয়ে আসবেন, এখান দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জি জি জি।
হ্যালো,
হ্যালো,
কি হয়েছে?
তুমি তুমি তোমার মিডিয়ার মেয়েকে নিয়ে ভালো থেকো, সুখে থেকো। আমি তোমার পথের কাঁটা ছিলাম, তাই আমি সরে যাচ্ছি রাজীব,
এই তুমি তুমি এভাবে কথা বলছো কেন?
সরে যাচ্ছি।
দাঁড়াও, আসছি।
রাজীব।
তুমি আমাকে বুঝলে না আমি তোমাকে কত ভালোবাসি। তুমি এটা কি করলে সুমা? এ তুমি কি করলে? এখন আমি কাকে নিয়ে থাকবো?
তোমার এত অভিমান ছিল, হ্যাঁ? তোমাকে না হয় আমি রাগের মাথায় একটা থাপ্পড় মেরেছিলাম, তাই বলে তুমি আমাকে এত বড় শাস্তি দিতে পারলে? এখন আমি কাকে নিয়ে বাঁচবো? আল্লাহ, এ তুমি কি শাস্তি দিলে আমাকে?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না। আমি ওই রূপ দেখে যেন মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।